টোটোর মধ্যে হলো সন্তান প্রসব। মালদার ইংরেজবাজার শহরের ঘটনা। প্রসব যন্ত্রণা নিয়ে এক প্রসূতি যাচ্ছিলেন চিকিৎসকের কাছে। পথে টোটোর মধ্যেই শুরু হয় তীব্র প্রসব যন্ত্রণা, গর্ভ থেকে বেরিয়ে আসে সন্তান। কোনো রকমে তার আত্মীয়রা নিয়ে যায় এক স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে। ফিল্মি কায়দায় টোটোর মধ্যে কাপড় জড়িয়ে সন্তান প্রসব করে ওই প্রসূতি। রাস্তাতেই চিকিৎসক শিশুটিকে পরীক্ষা করেন। বর্তমানে মা ও শিশু দুজনেই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসক জানিয়েছে, দুজনেই সুস্থ রয়েছে। মালদার ইংরেজবাজার শহরের জাহাজ ফিল্ড এলাকার বাসিন্দা পূজা রাজবংশী গর্ভবতী ছিলেন। ডাক্তার দেখাতে যাচ্ছিলেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ দেবচন্দন রায়ের কাছে। টোটোতে চড়ে যাচ্ছিলেন, সে পথেই প্রসব যন্ত্রণা ওঠে। কোনো রকমে ডাক্তারের চেম্বারের কাছে পৌঁছাতে পৌঁছাতেই গর্ভ থেকে সন্তান বেরিয়ে আসে। এই অবস্থায় ডাক্তার রাস্তাতেই ওই গর্ভবতীর প্রসব করান। সে একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে। বর্তমানে ভালো আছে জানিয়েছে চিকিৎসক।
ফোন করেছিল জামাইবাবু, তবে বললো যে আসলে ভালোই হয়, তো আমরা ঠিক আছে আসছি, কোনো ব্যাপার না। এবার ততক্ষণে জামাইবাবুরা হচ্ছে নিয়ে আসছিলো। এবার রাস্তাতে মানে টোটোতেই হয়ে যায়। তো তখন নার্সিংহোমের সামনে আমরা হচ্ছে টোটোটাকে ঢেকে তো তার মধ্যে একদম নর্মালভাবে করিয়ে নিই সব কিছু ঠিক।
ডাক্তার আসেন? ডাক্তার।
হ্যাঁ, ডাক্তার আসেন, তারপরে হসপিটাল নার্সিংহোমে ভর্তি করিয়ে সব কিছু বলে যে ঠিকঠাকই আছে বাচ্চা আর দিদি ভালোই আছে।
যার বাচ্চা হয়েছে মেয়ে, ওটা আমার মেয়ে হয়, আমার নিজের মেয়ে।
আপনার নিজের মেয়ে? কি শুনে আসলেন আপনি এখানে?
আমি রায়গঞ্জে ছিলাম, আমি ফোন পেয়েছি 12টার সময় যে এরকম পেটে ব্যথা করছে, দিয়ে ওরা মানে মেডিকেলে নিয়ে আসছিল।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে ঘটনাটা ওইটাই, রাস্তাতেই মানে ডেলিভারি হয়ে গেছে টোটোর মধ্যেই।
ডাক্তারের চেম্বারে নিয়ে গেছিলেন সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, তারপরে ওরা আবার সঙ্গে সঙ্গে চেম্বারে নিয়ে চলে গেছে। চেম্বারে নিয়ে এসে এখানে মেয়েটাকে, বাচ্চার মাকে মেডিকেলে আছে রেখেছে, আর বাচ্চাটাকে হসপিটালে রেখেছে।
মাতৃমাতে।
আমি চেম্বারে বসে পেশেন্ট দেখছি। এবার হঠাৎ করে বাইরে শোরগোল যে একটা পেশেন্ট ডেলিভারি হচ্ছে। এবার তাড়াতাড়ি করে দৌড়ে গেছি, গিয়ে দেখছি <clears throat> টোটোতে করে আসছিল পেশেন্টটা আমাকে দেখাতে। ওর মধ্যেই মাথা বেরিয়ে গেছে অলরেডি। ওরা কোনো রকমভাবে ওখানটাতে নিয়ে রেখেছে। তাড়াতাড়ি করে হাজব্যান্ড এসে ছুটে এসে আমাদের এখানে খবর দিয়েছে। আমরা গেলাম, গিয়ে আমি ওখানেই ডেলিভারি করলাম। ওটা পেশেন্টটাকে ভালো করে কভার করে, ওদের কাছে কিছু ওই কাপড় টাপড় ছিল, আমাদের এখান থেকে কিছু পর্দা টর্দা দিয়ে ওখানেই কভার করে ওখানেই ডেলিভার করে বাচ্চাটা রিসাসিটেট করে বাচ্চাটা কাঁদলো। মোটামুটি 1200 1250 গ্রাম মতো, একটু আন্ডার ওয়েট ছিল বাচ্চাটা, আর ফিমেল বেবি করে ওটা ডেলিভারি হয়ে যাওয়ার পর তারপরে আমাদের স্টাফদের দিয়ে ওকে, কারণ ওর ডেলিভারি হয়েছে কিন্তু প্লাসেন্টা বা এগুলো যেটা ফুল বলি আমরা সেটা তো বেরোয়নি, তো তার জন্য ওকে নার্সিংহোমে পাঠালাম। তারপরে পরে গিয়ে ওই নিচের কিছু জায়গা সেগুলো স্টিচ টিচ দিয়ে এখন মা বাচ্চা দুজনেই সুস্থ। বাচ্চাটা একটু ছোটো আছে, কিন্তু ওকে হয়তো একদিন দুদিন অক্সিজেন টক্সিজেন এগুলো দিতে হবে এই।
কন্যা সন্তান ছিল।